ফুল গেমিং কনসোল বুঝবি, অসাম একটা সেট আপ। এটা যখন গেম শুরু হয় তখন একদম প্রপার হার্ড হয়ে যায়। Maybe this is neutral. এটার জন্য আমি আজ উত্তরায় হাউস বিল্ডিং আসছি। ক্যান্সেলেশন I think কোনো নয়েজ নাই। এখন যদি একটা জিনিস দেখাই, এই যে এখন নয়েজি সাউন্ড, মানে চারিদিকে নয়েজ, হর্ন, রিক্সা। Welcome back to the new video. আশা করি আপনার সবাই ভালো আছেন, আমি আপনাদের ভালো আছি। আজ আমি একটা মাইক নিতে যাচ্ছি ভিডিও কোয়ালিটি আরেকটু ইমপ্রুভ করার জন্য। সেইটা নিতে যাচ্ছি আমরা উত্তরা হাউস বিল্ডিংয়ের কাছে স্টারটেক থেকে। ফার্স্ট অফ অল আমি ফোন দিয়েছিলাম উত্তরা বিএনএস এ, কিন্তু বিএনএস স্টারটেকে, কিন্তু সেখানে মাইক অ্যাভেলেবেল ছিল না, যার কারণে এখন আমি যাচ্ছি উত্তরা হাউস বিল্ডিংয়ে। সেখানে একটা মাত্র সেই মাইকটা অ্যাভেলেবেল আছে এবং সেই মাইকটা অনেক ইউনিক একটা মাইক, মানে মার্কেটে প্রচুর চাহিদা, যার কারণে সব জায়গায় পাওয়া যাচ্ছে না। সো চলুন যাওয়া যাক এবং আমাদের সাথে যুক্ত থাকুন কোন মাইকটা আমি কিনছি দেখার জন্য। Let's go. এর মধ্যে আমরা যাবো এই অটোতে, দেখি এই অটোতে দুইজন মেবি হবে না, আমার সাথে আরেকটা ফ্রেন্ড আছে। সো ওয়েট করি। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, কিছুক্ষণ আগে প্রচণ্ড লেভেলে বৃষ্টি হয়েছে। আর this is again the বিশ্রী বাস আমার দেখা, বিআরটিসি। দাঁড়া থাকার পর কোনো অটো পাচ্ছিলাম না, পাইলেও একটা সিট, আবার কোথাও যে সিট নাই। তো আমরা দুইজন, যার কারণে আমরা এখন হেঁটে হেঁটে রওনা দিছি। সে কখন থেকে হাঁটতেছি, রাস্তা মনে শেষ হচ্ছে না, মনে হচ্ছে এই যে এইখানেই এইখানেই। এই বিকালবেলায় রাস্তাটা পার করা আরও ভয়ানক। সকালবেলা যখন আমি ভোরে ভার্সিটিতে যাই তখন মোস্ট অফ the time ফাঁকা থাকে। এখন আমরা রায়দা বাসে যাবো, রায়দা বাস একদম ডাইরেক্ট ঠিক স্টার থেকে সামনে নিয়ে যাবে হাউস বিল্ডিং উত্তরা। বাসের মধ্যে কি ভিড়, কোনো সিট পাইনি, সব দাঁড়ায় থাকে। আছি রায়ান্সের ঠিক সামনে, এর অপোজিটেই সেই স্টারটেক আর সামনে Ryans. This is the Lark M two. এই স্টারটেকের মধ্যে ভিডিও করা মানা, যার জন্য আমরা এইখানে একটু ভিডিও করতেছি। জেনবুকটা আমার খুব পছন্দ লাগে। তো এদিকে একটা জিনিস অনেক হ্যান্ডি একটা ল্যাপটপ, বিশেষ করে কিপ্যাডটা অনেক সুন্দর। ফুল গেমিং কনসোল বসবি, দেখে ট্রাই করে দেখে একবার। অসাম একটা সেট আপ। এটা যখন গেম শুরু হয় তখন একদম প্রপার হার্ড হয়ে যায়। Maybe this is neutral. Reverse কি হয়েছে? এটা রিভার্স লাগছে, প্রপার একদম গাড়ির মতো ফিলিংস। এখানে ওয়েট ওয়েট ওয়েট, কি হার্ড এটা, মনে হচ্ছে। ওয়েট ওয়েট, নিউট্রাল হয়ে আছে এখানে। গিয়ারটা ফার্স্ট গিয়ার এবার হুম গাড়ি প্রপার ঘুরতেছে। এইখানে ভাইব্রেশন হয় যখন কারোর সাথে বেঁধে যায় বা কারোর সাথে ইয়ে হলে, এই যে এখানে হালকা হালকা ভাইব্রেশন হচ্ছে এখন। আর এখন ফিফথ গিয়ার, এখন ফিফথ গিয়ারে আছে, বেস্ট। আর যেখানে প্যাডাল, এখানে অ্যাক্সেলারেটর, এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে ক্লাচ। অসাম। যে বড় ভাই এখন নামছে প্রো, আরে ভাব, লাভ this settings. Gear কোনো খুব একটা ভালো না, ক্লাচ দে, ক্লাচ দে, গিয়ার দে, ক্লাচ ধরে গিয়ার দে, তাছাড়া ভালো হয় না তো, প্রবলেম। হ্যাঁ গিয়ারে প্রবলেম আছে বুঝছিস। সিমুলেটরে গাড়ি চালান শিখলে তো আমি কয়েকদিন গাড়ি চালান শিখে যাবো, মজা হি মজা। উসকে বাদ হ্যাঁ, this is hollyland lark A one, যেটার জন্য আমি আজ উত্তরায় হাউস বিল্ডিং আসছি। সো দেখি কেমন হয়, চেক করার জন্য উপরে আসছি, দেখি কি, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই নেই, দুঃখজনক। We are going to sir. আমার কেনাকাটা শেষ, আমার বন্ধু এখন কি কেনে, মোটামুটি রিজনেবল প্রাইস,
তুই তোমার বললে কি আমার খ্যাত লাগবে?
বারোশো পঞ্চাশ টাকা, ভালোই, খারাপ না।
এই এটা বললে কি আমার খ্যাত খ্যাত লাগবে?
হুম বল। না ভালো লাগবে, ট্রায়াল দে। এই কালারটা অনেক সুন্দর, কত মাত্র এক হাজার টাকা। কালারটা সুন্দর অনেক। এই ক্যামেরাতে দেখা মনে হচ্ছে কালো, কিন্তু আসলে না, coffee colour. And me, what the fuck is this? রাত, এটা একটু ধরতো দেখি, একটু এটা সরাতো একটু ভালো করে, একটু হাত সরা।
তোর বললে ভালো লাগে,
আরে সর্বনাশ, এ কি আতঙ্ক।
তোর বললে ভালো লাগে।
তুই বল, তোরে ভালো লাগতে পারে। এখন আমরা এখান থেকে যাচ্ছি উত্তরা জসিমউদ্দিনে। সো ভিতর দিয়ে এদিক দিয়ে অনেক কাছে হয়, আর ওদিকে রাস্তা প্রচন্ড লেভেলের জ্যাম, মানে এত পরিমাণে জ্যাম যে মানে অবস্থা খারাপ। আর আমি এখন কথা বলতেছি যে হলিল্যান্ডে নয়েজ ক্যান্সেলেশন, I think কোনো নয়েজ নাই। এখন যদি একটা জিনিস দেখাই, এই যে এখন নয়েজি সাউন্ড, মানে চারিদিকে নয়েজ, হর্ন, রিক্সার, গাড়ির।
এক সেকেন্ডে নয়েজ গায়েব। This is the ক্যালমা। <laughs> এখন কথা বলতেছি নয়েজ ক্যান্সেলেশন ছাড়া, মানে কোনো মানে বাইরে সব নয়েজ শোনা যাচ্ছে, মানে নর্মাল যেরকম। আর এখন যদি এখানে চাপ দেয় একটা সবুজ একটা আলো জ্বলে, তখন নয়েজ ক্যান্সেলেশন চালু হয়ে যায়। এখন মেবি সাউন্ড একটু হলেও ডিফারেন্স আপনারা বুঝতে পারবেন। আমরা এখন আছি ঢাকার সেই খাঁচার মতো সিএনজিতে, মনে হচ্ছে জেলখানা, শ্মশান মনে হয় জেলখানা, চলন্ত জেলখানা একটা।
নেক্সট টাইমে আমি যখন যাই আবার তখন ওকে দাদা, আল্লাহ হাফেজ।
আজকের ওয়েদারটা খুবই সুন্দর, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে আজকে, রেনি ওয়েদার। আমরা যে মাইকটি কিনে নিয়ে আসছি সেটা হচ্ছে হলিল্যান্ডের লার্ক এ ওয়ান। এটা আমরা উত্তরা থেকে নিয়ে আসছি এবং এতক্ষণ যে আপনারা সাউন্ড কোয়ালিটি শুনছিলেন, এখানে অনেক ডিফারেন্স বুঝতে পারছিলেন সাউন্ডের মধ্যে, এবং সাউন্ড যেখানে যে নয়েজ ক্যান্সেলেশন যে কাজ করতেছে সেটা অনেক ভালো। সো এখন আপনাদের আমি এটা আনবক্সিং করে দেখাবো। ফার্স্ট অফ অল কভারটা খুললেই এখানে একটা ম্যানুয়াল পেয়ে যাচ্ছি, we are here for you. So then then the সুন্দর একটা বক্স, হলিল্যান্ডের বক্সটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। আর বক্স খুললেই এরকম মাইক, আর একটু পর দেখাচ্ছি, দাঁড়ান দেখার ভিতরে কী কী আছে। ওয়েট, এটা খুললে একটা ব্যাগ, ব্যাগের মধ্যে ফার্স্ট অফ অল একটা ইউএসবি টাইপ সি, দেন বাতাসের জন্য যে উইন্ডের যে ইয়াটা আছে, যদি একটু খুলে দেখাই আপনাদের বোঝার জন্য, এটা হলো বাতাসের যখন ইউজ করা হয় তখন এটা ভালো, আরও সাউন্ড ইফেক্ট ভালো ইয়ে করে। দেন এটা কোনো কাজের না। দেন দুইটা একই জিনিস এটা। দেন মেইন জিনিস, এগুলো দূরে সরাই। মেইন জিনিস এই যে একটা ছোট্ট একটা স্পিকার না কি যেন আমি নাম সঠিক জানি না, ভুল হলে ধরবেন না। এটা এই যে একটা, এটা হচ্ছে আইফোনের জন্য অ্যাডাপ্টার, এটা হচ্ছে টাইপ সি যেটা আমি ইউজ করি ফোনের পিছনে। সো এটা হচ্ছে এর পিছনে ম্যাগনেট, মানে ম্যাগনেটটা অনেক ভালো, মানে অনেক ভালো, অনেক হার্ড। মাঝে মাঝে ভয় লাগে যে পড়েই যায় নাকি। সো ওভারঅল এই, সো I hope আপনাদের ভিডিওটি ভালো লাগছে। Thank you everyone for watching this video.